নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে বলছি। দেখো আজকের আবহাওয়াটা কি সুন্দর, চকচকে রোদ, সেই সঙ্গে ঝিরিঝিরি বাতাস বইছে। সেই ঝিরিঝিরি বাতাসের শুভেচ্ছা দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। তো একটু বাজারে যাব, মোটামুটি রেডি হয়ে নিয়েছি। ভাবছি কিছুটা কাজ সেরে যাই, কারণ আসতে একটু দেরি হবে। তো আমি ঘরের কিছু কাজ করে নিচ্ছি। ছাদে একটু চলে এলাম, কিছু পাঁপড়, শুকনো মরিচ, কয়েকটা জিনিস রোদে দিয়েছি। ভাবলাম এগুলো রোদে দিয়ে যাই, এসে তুলে নেওয়া যাবে, কারণ রোদটা প্রচণ্ড রোদ আছে, সুন্দরভাবে এগুলো মচমচে হবে। আসলে মেয়েদের সব দিকে খেয়াল রাখতে হয়, যেখানে যাও, বেড়াতে যাও আর যাই করো না কেন, সংসারের কাজটার দিকে সবসময় খেয়াল রাখতে হয় মেয়েদের। আবার এদিকে টেনশনও, যদি বৃষ্টি এসে যায় ছাদে আবার দৌড়ে আসতে হয়। তো মেয়েকে বলে গেলাম যে তুমি যদি বৃষ্টি বাই চান্স আসে তুমি একটু তুলে নিও, ও বাসায় থাকবে। কি সুন্দর হাওয়া বইছে আজকে। এবার আসলে প্রচণ্ড গরম, তার সঙ্গে লোডশেডিংয়ের প্রবলেম, কারেন্ট গেলে সহজে তো আসবেই না। মানুষের খুবই দুরবস্থা হয়ে গেছে এই গরমে। এবার বাজার থেকে চলে এসেছি, কি কি এনেছি দেখিয়ে নিই।
মেশিনে টুকটাক কাজ করি, তো কয়টা সুতা কিনেছি। আমি এই খয়েরি টিপটা করি, এটাই আমি ব্যবহার করি। তো খয়েরি টিপ কিনেছি, মেয়ের জন্য একটা ছোট টিপ কিনেছি। কিছু রাবার ব্যান্ড কিনেছি মেয়ের জন্য। আর এগুলো সবসময় পরার জন্য দুটো শাড়ি পছন্দ হলো, কালারটা নিয়েছি। কেমন লেগেছে বন্ধুরা বলো। শাড়িগুলোর দাম খুব কম, তো দুটো নিলাম সবসময় পরার জন্য। কালার দুটো খুব ভালো লাগছিল, তাই নিয়ে নিলাম। এর সঙ্গে এই ব্লাউজের কাপড়টা নিয়েছি। শাড়ি এটা মেয়েকে দেব। আমার তো দুটো ব্লাউজের কাপড় নিয়ে এসেছি, ওকে একটা বানিয়ে দেবো, আমি একটা বানাবো। এখানে দু গজ কাপড় নিয়েছি, দুটো ব্লাউজ হবে। গ্লিটারের কাপড়, এগুলো গ্লিটার বসানো।
এই তো টুকিটাকি মার্কেট করেছি। আর
তো অনেক কাজ অপেক্ষা করছে, এখন আস্তে আস্তে সেগুলো সেরে নেব। কিছু কাপড় চোপড় কাচতে হবে, আমি ছাদে নিয়ে যেয়ে সেগুলো কেচে নেব।
বাজার থেকে আসার সময় রিক্সা উঠবো, দেখি রাস্তার ধারে এক মুরব্বী এই বেগুনের চারাগুলো নিয়ে বসে আছে। তো আমি নিয়ে নিলাম। এই চারাগুলো 20 টাকা নিয়েছে। আমার বাড়ির পাশে কিছু জায়গা আছে, ভাবলাম এগুলো লাগিয়ে দেবো, তাই নিয়ে এলাম।
ছাদে চলে এসেছি, দেখো অনেকগুলো কাপড় চোপড় কাচতে হবে। আমি বাইরে থেকে এলেই কাপড় চোপড় চেঞ্জ করে ফেলি, ওগুলো ধুয়ে ফেলি। তো ভাবছি এই সঙ্গে কাপড় চোপড়গুলো কেচে একবারে চান করে উঠবো। তো গাছে দেখছি একটা ড্রাগন পেকেছে, দেখো তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। বেশ কালার হয়েছে, ড্রাগনটা এখন কেটে নেব। তো বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো, সুস্থ থেকো, এ কামনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।